গুরু কেমন আছো?
আমি ভালো আছি।
আজকের এই ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে, খুব মজা পাবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ এডিটিংয়ের মাধ্যমে বিনোদনের জন্য বানানো হলো, কেউ সিরিয়াসলি নেবে না। চলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
চলো ভাই দেখো আপনি क्या।
Wake up to reality.
রাস্তায় আপনারা এত লোকজন দেখে আর গন্ডগোল দেখে আপনারা তো ভাবতাছেন যে কি হইলোটা কি। আসলে কিছুই না, স্রেফ সিঙ্গারা চাটনি নিয়ে গল্প। এক ভদ্রলোক দোকানে সিঙ্গারা কিনতে গিয়ে সিঙ্গারায় চাটনি পায়নি বলে দোকানদারের কর্মচারীকে ধ ঠাটিয়ে এক চড় মেরে দিয়েছে। যিনি চড়টা খেলেন তার মুখ থেকে নয় একটু শুনে নি। কাকা কি হয়েছে বলো কাকা।
তিনটে সিঙ্গারা দিয়েছিলাম, একটা চাটনি দিয়েছিলাম। দ্বিতীয়বার চাটনি চাইলে আমি বললাম স্যার আর চাটনি হবে না, তিনটে সিঙ্গারাতে একটি চাটনি দিয়েছি, ওই ওইটাই শুধু বললাম হবে না, তাই আমাকে মারলো এক চড়। আমি
ভাবা যায়, সিঙ্গারায় একটু চাটনি পেলো না বলে কাকাকে ধরে এক চাটা, হ্যাঁ এটাও কি সম্ভব?
দ্বিতীয়বার চাটনি চাইলো, আমি বললাম স্যার আর চাটনি হবে না, তিনটে সিঙ্গারাতে একটি চাটনি দিয়েছি, ওই ওইটাই শুধু বললাম হবে না, তাই আমাকে মারলো এক চড়। আমি সঙ্গে সঙ্গে স্যার মাটিতে পড়ে গেলাম। যে স্যার আমি কি অন্যায় করলাম যে আপনি আমাকে এইভাবে মারলেন গালে ঠাস করে? তো বলছি তুই এখনও আমাকে চিনিস না? না স্যার আপনাকে তো আমি জানি না আপনি কে, বলুন।
সিঙ্গারায় চাটনি না পাওয়ায় এই ভদ্রলোককে যিনি মারলেন সেই ভদ্রলোক হচ্ছেন একজন কোন মহান ব্যক্তি,
তিনি তৃণমূলের কাউন্সিলর।
তিনটে সিঙ্গারা নিয়ে খালি ঘটেছিল, আর কোনো কিছু না। উনি চান দুটো চাটনি, আমাদের কর্মচারী দিয়েছিল একটা চাটনি, বুঝলো?
কে?
ওই নাজির, নাজির হ্যাঁ, কাউন্সিলর নাজির।
কাউন্সিলর নাজির? ঠিক কটার সময় ঘটেছে ঘটনা?
ঘটনা ঘটেছে পাঁচটার সময়, রোজা খোলার টাইমে।
ভাবা যায়?
হাসবেন না প্লিজ।
দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, আমরা দিদির দয়ায় বেঁচে নেই। মিথ্যেবাদী ছোট লোক লোক একখানা। দিদি আমাদের দয়ায় বেঁচে আছে, মুসলমানের ভোট নিয়ে এসেছি কাঁধে কাঁধ মিলিয়ে। যদি আমাদের দায়িত্ব ঠিক ঠিক ভাবে না পালন ওরা করতে পারে।
দেখো বোঝো অবস্থা।
আরে তৃণমূল কংগ্রেস থাকলে ফ্রিতে রেশন পাবেন, তৃণমূল কংগ্রেস থাকলে লক্ষ্মীর ভান্ডার পাবেন, তৃণমূল কংগ্রেস থাকলে কন্যাশ্রী পাবেন, পেনশন পাবেন, ভাতা পাবেন।
আছে আমাদের দিদি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় দিদি। আমার কে হাজার টাকা করে দিচ্ছে, আমাদের স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, দিদি দিচ্ছে এই হাজার টাকা করে, আমি খুব খুশি।
তাই তো মানুষকে দরকার তৃণমূল বারবার।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो साला। রাখতে পারে, পরবর্তীতে আমরা কলকাতাকে অচল করে দেখিয়ে দেবো।
এমন গুত্তনি দেবো না, ষাঁড়ের গুঁতো খেয়েছেন গুঁতো, এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না।
এই কলকাতাকে অচল করব। দিদির উচিত হবে এইটাকে নিয়ে গর্জে ওঠা। কেন দিদি আমাদের দয়ায় বেঁচে আছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমরা দিদির দয়ায় বেঁচে নেই।
কয় কি?
আমি সমস্ত আলেমদের কাছে, এখানে যারা আছেন, সোশ্যাল মিডিয়াতে যারা আছেন, লাইভে যারা দেখছেন, আপনাদেরকে বলছি, এদের বস্তার মুখ খুলে দিয়ে এই পচা আলুগুলোকে সমাজ থেকে বার করুন। তো সমস্ত সুস্থ মস্তিষ্কের মানুষগুলোকে জাহান্নামের পথে ঢুকিয়ে দিচ্ছে এরা, ঈমান নষ্ট করে দিচ্ছে।
ये बड़ी अच्छी बात कही आप।